কাল রাতে না একদম ঘুম হয়নি, আর ঘুম না হলে সকালবেলা উঠে এমনিই মাথা যন্ত্রণা করে, আর আমার তো এটা হয়। তো কাল রাতে জানি না দুপুরবেলায়ও কালকে ঘুমাইনি, আর রাত্রেবেলাও প্রায় সাড়ে তিনটে বেজে গেছে ঘুমাতে ঘুমাতে, আর উঠে গেছি সকালবেলাতেই, মানে মা ডেকে দিয়েছে সকালেই, ওই ছটার দিকে ধরো উঠে গেছি। উঠে এত মাথা যন্ত্রণা করছে সেই জন্য প্রথমে উঠেই আগে মাথায় তেল দিয়ে নিলাম, আর আমি নারকেল তেলটাই বেশিরভাগ দিই, তো নারকেল তেল না থাকলে নিহার টিহার এইগুলো দিই আর কি। তো এবার মাথায় তেল দিয়ে ভালো করে চুলটা বেনুনি করে নিলাম। আর জানি না কেন এরকম হচ্ছে, আমার এখন বেশিরভাগ দিনই রাত্রেবেলায় ঘুম আসছে না, আর কোনো কোনো দিন তো এমনিই সকাল হয়ে যাচ্ছে, মানে এদিক ওদিক ঘুরতে ঘুরতেই মানে সকাল হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। আর সকালবেলা উঠে বেশিরভাগ দিনই আমার আর কি মাথা যন্ত্রণা করছে, জানো তো। এক পুরো এক পাতা আমি ওষুধ এনেছিলাম, সব শেষ, মানে ওই তিরিশটা মতো ওষুধ ছিল, মানে এক পাতারও বেশি আর কি, পনেরোটা পনেরোটা মানে দু পাতা ওষুধ প্রায় সব শেষ, আর দুটো না তিনটে আছে, মানে প্রায় মানে দুদিন একদিন বাদে বাদেই আর কি আমার ওষুধ খেতে হচ্ছে এখন, এরকম হচ্ছে, জানি না কেন। তো যাই হোক, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ হচ্ছে বুধবার, তো আবার একটি নতুন দিনের সাথে তোমাদের সামনে চলে আসলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এবার সকালবেলা উঠে সমস্ত ঘরগুলো আমি এবার একটু গুছিয়ে গাছিয়ে ঝাড় দিয়ে নেবো, বিছানা টিছানাগুলোও আর কি তুলে নিয়েছি। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে।
আর কি বলতো, মা ওইদিকে জামা কাপড় সমস্ত কেচে দিয়েছে, আমি এবার সেগুলো মেলতে আসলাম ছাদে। নিচেও কিছু মেলেছি, আর আগের দিনে যে জামা কাপড়গুলো ছিল সেইগুলোই আর কি ছাদে মেলে দিলাম। একটু রোদ পেলে না শুকিয়ে যায়। আর সকাল থেকে দেখলাম ভালোই আজকে রোদ দিয়েছে, সেই জন্য মা জামা কাপড়গুলোও সব কেচেছে। আর দেখো আমাদের এদিকে না বানের জল বেশ ঢুকে গেছে, মানে অনেকটাই বেড়েছে আর কি জল। জানি না বাড়িতে এবার উঠবে কি না, প্রত্যেক বছর তো হয়। তো এবার নিচে চলে আসলাম, এসে না খিদে পেয়ে গেছে, আর বাবুও দেখছি কিছু খায়নি, সেই জন্য ম্যাগি করে নিলাম। মা তো খাবে না, ডিম দেওয়া ডিম দিয়ে করবো আর কি। আর মা এমনিতেও ওই সমস্ত জিনিস খুব একটা খেতে চায় না, মানে খাই না বলতে গেলে। তো আমার আর বাবুর জন্য আর কি করে নেবো এবার। আর ওই ডিম দিয়ে আর পেঁয়াজ আর লঙ্কা আর কিছু দিইনি। তো ম্যাগিটা না অনেক রকমভাবেই করা যায়। আমি না আবার ওই ঝোল ঝোল টাইপের মানে সুপি ম্যাগি যেটা হয় ওটা না খেতে ভালো লাগে না, এরকম চাউমিনের মতো খেতেই আর কি বেশি ভালো লাগে। তো এবার ম্যাগি করে নিয়ে আসলাম, আর জানো খেতে খুব ভালো হয়েছিল, মানে দেখতেও যতটা সুন্দর হয়েছিল খেতেও ততটাই আর কি ভালো হয়েছিল। তো বাবুকে দিয়ে আসলাম একটা বাটিতে, আর আমি এদিকে খেয়ে নিচ্ছি। আর ম্যাগি খেতে আমার বেশ ভালো লাগে, কিন্তু এখন না অনেক সময় খাওয়া হয় না আর কি, ওই ওয়েট বেড়ে যাবে এই সমস্ত কারণে আর কি খাওয়া হয় না, যদিও আমি অনেক মোটা হয়ে গেছি আগে থেকে। তো যাই হোক, এবার সমস্ত সবজিগুলো আমি কেটে দেবো। আর মা দেখলাম সকালবেলা আমাদের পাশেই আর কি জমি থেকে কতগুলো কচুর লতি তুলে নিয়ে এসছে, আর আমার তো এই লতি টতি খেতে ভীষণ ভালো লাগে। তো সেগুলোই আর কি বসে বসে কাটছিলাম, আর আমি একটু হেল্প করে দিলে মার অনেকটাই আর কি হেল্প হয়। তো এই সবজির কাটাটা বেশিরভাগ দিন আমিই করি। আর জানো তো সব সারাদিনের কাজের মধ্যে এই সবজি কাটাটা আমার ভীষণ পছন্দের, মানে ভীষণ ভালো লাগে আমার আর কি সবজিগুলো কাটবো। আর আমি যখন আগে বাড়িতে থাকতাম, আমি তো বেশিরভাগ দিন রাত্রেবেলায় সবজি কেটে রাখতাম, মানে সকালবেলাতে আমার রান্না থাকতো, ওই জন্য সবজি টবজিগুলো না আমি রাত্রেবেলাতেই বেশিরভাগ দিন কেটে রাখতাম। আর এক এক দিন এমন হতো এমন সবজি কাটতাম মানে দু তিন দিন ওই কাটা সবজিতেই চলে যেত, মানে ফ্রিজে রেখে দিতাম। তো যাই হোক, এসে দেখছি এবার মা রান্নাও বসিয়ে দিয়েছে। আর দেখো জালে মাছ পেয়েছে, কাঁকড়া মাছ, তারপরে অনেক রকমেরই মাছ ছিল এখানে, চার পাঁচ রকমের ধরো মাছ ছিল, আর ছোটো ছোটোই মাছগুলো, তো সেটাই আর কি রান্না করছে। জানি না আর কি কি রান্না করবে, সবজি তো আমি অনেক রকমই কেটেছি, এবার কি কি রান্না হোক পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এবার না একটু ঘরে যাব, আমার ভালো লাগছে না কিছু, মাথা যন্ত্রণা করছে। আর এই সময় না আমি ওষুধটা খেয়ে নিয়েছিলাম, মানে এত ভালো লাগছিলো না একদম, ওই জন্যই মাকে আবার বলছিলাম যে ওষুধও আনতে হবে, ওষুধও শেষ হয়ে গেছে। তো তারপর এসে দেখলাম মা এদিকে রান্নাবান্না হয়ে গেছে, আমি এর মধ্যে স্নানও করে নিয়েছি। আর দেখো আগের দিনের চাটনি ছিল, আমি কালকে যেহেতু বাড়িতে খাইনি, মামা বাড়িতে খেয়েছি সেই জন্য। আর এদিকে কচুরলতি দিয়ে একটা মাছের রেসিপি করেছে, ভীষণই ভালো হয়েছিল খেতে। এদিকে বেগুন ভাজা, তারপরে ডাল, কালকের ডাল ছিল কিছুটা, সেটাই আর কি গরম করেছে, বাবু খেতে ভালোবাসে এই ডালটা, তো সেই ডাল ছিল। আর এদিকে মাছের ঝোল করেছে, আর তো তারপরে ভাত তো ছিলই। আর সেরকম একটা কিছু মানে একটু একটু করে না অনেক রকমই হয়ে যায়, মানে চার পাঁচ রকমের, যতই রান্না না করুক এদিক ওদিক করে হয়েই যায় চার পাঁচ রকমের। তো এবার আমি দেখো কাঁসার থালায় খাবো বলে না থালাটা বের করে নিয়েছি।
তো এইদিকে ভাতটা আমি গুছিয়ে নিচ্ছি। মানে আমি রোজ দিনই একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, শর্ট ভিডিও, ওই থালা গোছানো আর কি, থালি, লাঞ্চ থালি, লাঞ্চ আইডিয়া, তো তোমরা চাইলে দেখতে পারো। তো সেটাই আর কি আমি একটু গুছিয়ে নিচ্ছিলাম, তো তোমাদের সাথেও আজকে একটু শেয়ার করলাম। তো সেটা না আজকে ছোটদা খায়নি, মানে ঘি দিয়েছিলাম বলে ও খেতে চায়নি, নাহলে অন্য অন্য দিন ওই খায়, কোনো কোনো দিন বাবুকেও দেওয়া হয়, বেশিরভাগ দিন আর কি ছোটদাকেই দিই সাজিয়ে গুছিয়ে, কিন্তু আজকে ও খায়নি, মানে ঘি দিয়েছিলাম। আমার মনে হলো কাঁসার থালা, তারপর বেগুন ভাজা ছিল বলেই আর কি ঘিটা দিয়েছিলাম, সেই জন্য ঘিয়ের গন্ধ লাগে, ও আবার খেতে চায় না। আর দেখো ডালটা এমন হয়ে গেছে, মানে কালকের ডাল ছিল, এমনিতেও ডালটা গাঢ় করেই রান্না করেছিল, আর আজকে এতটা হয়ে গেছে, মানে মনে হচ্ছে যেন একদম শুকিয়ে একটুখানি হয়ে গেছে ডালটা, কিন্তু খেতে ভালো লাগছিল, তাও অনেকটাই আর কি মানে গাঢ় হয়ে গেছিলো। তারপরে এবার ডাল বেগুন ভাজা দিয়ে আগে খেয়ে নিলাম। আর ঘি দেওয়া ভাতটা না আমার খেতে একটু বেশি ভালো লাগে, আমি জানি না অনেক সময় এখন খাই না এই সমস্ত খাবার দাবার, কিন্তু খেতে কার না ভালো লাগে, আমি তো ভীষণ ভালোবাসি। তারপর দেখো খাওয়া দাওয়া করে এসেছি, এদিকে বাবু আবার মাছ মানে জাল পেতেছিল সেটাই আর কি তুলেছে, তা ভালোই কটা মাছ পড়েছে, যা পড়েছে কালকে আর কি আমাদের হয়ে যাবে। আর এখন না প্রত্যেক দিনই যতদিন জল থাকবে প্রত্যেক দিনই আর কি আমাদের যদিও জাল পাতে না, ছোটো মামা পাতে, তো মাঝে মাঝে আমাদের আর কি মাছ দেয়, মাঝে মাঝে না মানে প্রত্যেক দিনই মামারা একবেলা নেয় তো আমাদের একবেলা দেয়, দুবেলা জাল দেখে। আর এদিকে দেখো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে উঠে এসেছি। আর আজকে না একটু ঘুমিয়েছিলাম, বেশ অনেকক্ষণই ঘুমিয়েছিলাম। তারপরে এদিকে দেখো জলটা বেশ বেড়েছে, মানে এই ধানগুলো সকালবেলায় দেখলাম মানে ডোবেনি, কিন্তু এখন এসে দেখছি ভালোই জল বেড়েছে। তো এইভাবেই আর কি চলতে হবে, জানি না কাল কতদূর জল বাড়বে। আর আমার তো ফুল গাছ এত লাগানো যে ফুল গাছগুলো এবার মনে হচ্ছে যেন মরে যাবে জল বাড়লে, জানি না কাল অবধি কী হবে। তো এই অবধি আমার ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। রাধে রাধে।